জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী শ্রী গোপাল ভট্ট গোস্বামীর সংক্ষিপ্ত জীবনী। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব শ্রী গোপাল ভট্ট গোস্বামী কে ছিলেন, তাঁর জন্ম ও বংশ পরিচয়, গোপাল ভট্ট গোস্বামী কীভাবে মহাপ্রভুর অত্যন্ত কৃপার পাত্র হয়ে উঠেছিলেন, গোপাল ভট্ট গোস্বামী কীভাবে বৃন্দাবনে এসে রূপ সনাতন গোস্বামীকে সহযোগিতা করেছিলেন এবং কিভাবে তিনি রাধারমণ জিউকে প্রকট করেন ও রাধারমণ জিউয়ের সঙ্গে দিব্য অলৌকিক লীলা, এছাড়াও তাঁর মহান ত্যাগ ও বৈরাগ্যের জীবনের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনাদের কাছে আমার স্বনিবন্ধ অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের মনের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তো চলুন শুরু করি। শ্রী গোপাল ভট্ট গোস্বামী ছিলেন ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী, যিনি আনুমানিক পনেরোশো খ্রিস্টাব্দে, মতান্তরে পনেরোশো তিন খ্রিস্টাব্দে পৌষ কৃষ্ণ তৃতীয়া তিথিতে দক্ষিণ ভারতের শ্রীরঙ্গমের কাছে বেলগুড়ি নামক স্থানে আবির্ভূত হন, যিনি কৃষ্ণলীলায় ছিলেন ব্রজের অনঙ্গ মঞ্জরি, আবার কারোর মতে তিনি ছিলেন গুণমঞ্জুরি। গৌরলীলায় তিনি হলেন শ্রী গোপাল ভট্ট গোস্বামী। মহাপ্রভু সন্ন্যাস দীক্ষা নেওয়ার পর যখন দক্ষিণ ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন, তখন দক্ষিণ ভারতে বিভিন্ন তীর্থস্থান দর্শন করতে করতে উপস্থিত হন শ্রীরঙ্গমে। ভারতবর্ষের চতুর্দিকে চারটি ধাম রয়েছে। উত্তরে বদ্রীনাথ, পশ্চিমে দ্বারকানাথ, পূর্বে জগন্নাথ এবং দক্ষিণে রঙ্গনাথ। এই রঙ্গনাথ হলেন বিষ্ণুর অনন্তশায়ী রূপ। করুণাময় শ্রী গৌরহরি প্রেম বিতরণ করতে করতে ক্রমে ক্রমে দক্ষিণ দেশের প্রতি নগরে নগরে শ্রী নাম প্রেম বিতরণ করছেন। আর এই করতে করতে তিনি মহাতীর্থ শ্রী রঙ্গক্ষেত্রে উপস্থিত হলেন। শ্রী রঙ্গনাথ দেবের সুবিশাল গগনভেদী চূড়াযুক্ত শ্রীমন্দির, তার সাতটি প্রকার। দিনরাত লক্ষ লক্ষ দর্শকের সমাগম। ব্রাহ্মণগণ দ্বারা উচ্চারিত মন্ত্রধ্বনিতে মন্দিরটি সর্বদা মুখরিত। শ্রী গৌরসুন্দর যখন সেই মন্দিরে সুমধুর কণ্ঠে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন ধরলেন, সকলে তখন স্তম্ভিত হয়ে গেল।
বিস্মিত ও পুলকিত হয়ে উঠলেন। কি অপূর্ব শ্রী মূর্তিখানি, যার কাছে তপ্ত সোনার কান্তিও নিষ্প্রভ হয়। তাতে প্রস্ফুটিত কমলতুল্য দীর্ঘ নয়নযুগল দিয়ে দর দর করে প্রেমবাড়ি ঝরছে। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সুষমা যেন মদনের মন হরণ করছে। ব্রাহ্মণগণ ভাবতে লাগলেন, এ কি কোনো দেব? মনুষ্যের শরীরে কি এত অপূর্ব ভাবের উদয় হতে পারে? পুনঃ হরিবোল হরিবোল করে নেত্র নীরে ভাসতে ভাসতে যখন শ্রী বিগ্রহের সামনে তরুর ন্যায় পতিত হলেন, তখন মনে হল যেন কনকগিরি ভূতলে লুটোচ্ছে। মন্দিরের অন্যতম সেবাইত শ্রী বেঙ্কট ভট্ট দিব্য পুরুষটিকে দেখে আর স্থির থাকতে পারলেন না। ভক্তি আপ্লুত হৃদয়ে লোকজনকে সরিয়ে দিয়ে তিনি প্রভুর নৃত্য কীর্তনের সুবিধা করে দিতে লাগলেন। তারপর প্রভু যখন একটু স্থির হলেন, তখন বেঙ্কট ভট্ট তাঁর শ্রী চরণরজ গ্রহণ করলেন। প্রভু তাঁর দিকে তাকিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে দৃঢ় আলিঙ্গন করলেন। শ্রী বেঙ্কট ভট্ট প্রভুকে আমন্ত্রণ করে নিজ গৃহে নিয়ে গেলেন। ভট্টের গৃহ আনন্দময় হল। বেঙ্কট ভট্টরা তিন ভাই ছিলেন, শ্রী বেঙ্কট ভট্ট, ত্রিমল্ল ভট্ট ও প্রবোধানন্দ সরস্বতী। শ্রী প্রবোধানন্দ সরস্বতীপাদ ছিলেন শ্রী রামানুজ সম্প্রদায়ী ত্রিদণ্ডী সন্ন্যাসী। সরস্বতীপাদ ছিল তাঁর উপাধি। শ্রী বেঙ্কট ভট্ট ও ত্রিমল্ল ভট্ট রামানুজ সম্প্রদায়ী বৈষ্ণব ছিলেন। শ্রী বেঙ্কট ভট্টের পুত্র ছিলেন শ্রী গোপাল ভট্ট, যিনি পরবর্তীকালে শ্রী গোপাল ভট্ট গোস্বামী নামে পরিচিতি লাভ করেন। ইনি তখন শিশু। মহাপ্রভুর শ্রীচরণে প্রণাম করতে প্রভু তাকে কোলে নিয়ে জড়িয়ে ধরলেন। প্রভু ভোজনান্তর অবশেষ গোপালকে ডেকে দিলেন। এইভাবে প্রসাদ দিয়ে তাঁকে ভবিষ্যৎ আচার্য পদবীতে অভিষিক্ত করলেন। প্রভু যখন শ্রী রঙ্গক্ষেত্রে এলেন তখন চাতুর্মাস্যকাল। এই সময়টি প্রভু ভট্টের অনুরোধে ভট্টের গৃহে যাপন করবার জন্য রইলেন। শ্রী রঙ্গক্ষেত্রে বহু শ্রী সম্প্রদায়ী বৈষ্ণবের বাস। প্রভুর দিব্য ভাব দেখে সকলে তাঁকে তাঁর প্রেম আবিষ্ট হলেন। প্রতিদিন এক এক বৈষ্ণব ব্রাহ্মণ গৃহস্থ প্রভুকে ভোজন করাতেন।
চার মাস কাল এইরূপে আমন্ত্রণ গ্রহণ করলেও অনেক বৈষ্ণব গৃহস্থ আমন্ত্রণ করবার সুযোগ পেলেন না। প্রভু ভট্টগৃহে অবস্থান করতেন। শ্রী গোপাল ভট্ট গোস্বামী প্রতিদিন প্রভুর পরিচর্যা করতেন। ফলত মহাপ্রভুর সঙ্গে ছোট্ট গোপালের এক মধুর সম্পর্ক গড়ে উঠল। এদিকে বেঙ্কট ভট্ট যেহেতু শ্রী সম্প্রদায়ের, ফলে ভট্ট পরিবার শ্রী লক্ষ্মীনারায়ণের উপাসনা করতেন। তাঁর বৈকুণ্ঠ লোকের ঊর্ধ্বে কোনো জ্ঞান ছিল না। ভগবান শ্রীবিষ্ণু যে ভগবান শ্রীকৃষ্ণেরই ঐশ্বর্যময় রূপ, সে প্রসঙ্গে তাঁদের জ্ঞান ছিল না। এই নিয়ে প্রভু গৌরাঙ্গ সুন্দর তাঁদেরকে প্রকৃত তত্ত্ব বোঝানোর জন্য একদিন হাস্য পরিহাস ছলে বললেন, ভট্ট, তোমার লক্ষ্মী সাধ্বী শিরোমণি, আর আমার কৃষ্ণ গোপ গোচারক। তো যিনি সাধ্বী শিরোমণি তিনি আমার প্রভুর সঙ্গ কেন করতে চান? বেঙ্কট ভট্ট তার উত্তরে বললেন, কৃষ্ণ ও নারায়ণ তো একই স্বরূপ। কৃষ্ণেতে অধিক লীলা গুণাদি রয়েছে। তাঁর স্পর্শে লক্ষ্মীদেবীর পতিব্রতা ধর্ম যায় না। কৌতুক করে লক্ষ্মীদেবী তার স্পর্শ করতে চান, এতে আপনি পরিহাস করছেন কেন? প্রভু তখন বললেন, লক্ষ্মীদেবী তপস্যা করে কৃষ্ণকে পেলেন না, আর ব্রজের গোপীগণ তপস্যা করে কৃষ্ণকে পেলেন কি করে? ভট্ট তখন বললেন, এ বিষয়ে আমি কিছুই বুঝতে পারি না। তুমি সাক্ষাৎ সেই কৃষ্ণ, জানো নিজ কর্ম, যারে জানা হ সেই জানে তোমার লীলা মর্ম। প্রভু কৃষ্ণের ইহাই বিশেষ লক্ষণ। স্বমাধুর্য দ্বারা সকলের চিত্ত আকর্ষণ করেন। কৃষ্ণকে একমাত্র ব্রজগোপীর ভাবে পাওয়া যায়। দেবী লক্ষ্মী বৈকুণ্ঠেশ্বরী, তিনি কদাপি গোপীর আনুগত্য স্বীকার করতে চান না, তাই তিনি শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেননি। ভট্ট পরিবার প্রভুর শ্রীমুখে এইরূপ ব্যাখ্যা শ্রবণ করে যেন আনন্দ সাগরে ভাসতে লাগলেন। বেঙ্কট ভট্ট প্রভুর শ্রীচরণে দণ্ডবত হয়ে পড়লেন। ছোট্ট গোপালও এই ঘটনার সাক্ষী থাকলেন। এই রূপে ভট্টগৃহে চার মাস প্রভু কৃষ্ণ কথা রঙ্গে অতিবাহিত করলেন। তারপর বিদায় চাইলেন। ভট্টগৃহে ক্রন্দনের রোল উঠল। ভট্টপুত্র শ্রী গোপাল কেঁদে প্রভুর শ্রী চরণতলে মূর্ছিত হয়ে পড়লেন। প্রভু তাকে প্রবোধ দিয়ে আর কয়েকদিন অবস্থান করলেন।
যাওয়ার সময় স্থির হল, গোপাল প্রভুর সঙ্গে যেতে চাইলেন। তখন প্রভু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি এখন গৃহে পিতা মাতার সেবা করো, পরে বৃন্দাবনে এসো। নিরন্তর শ্রীকৃষ্ণর নাম শ্রবণ কীর্তন করো। প্রভু সকলকে এইরূপ উপদেশ করে তীর্থযাত্রা করলেন। শ্রী গোপাল ভট্ট অল্পকালের মধ্যেই ব্যাকরণ, কাব্য অলঙ্কার ও বেদান্ত শাস্ত্রাদিতে পারদর্শী হয়ে উঠলেন। তাঁর পিতৃব্য শ্রীপাদ প্রবোধানন্দ সরস্বতীপাদ বিশেষ করে ভক্তিশাস্ত্র শিক্ষা দিতে লাগলেন। পিতৃব্য কৃপায় সর্বশাস্ত্রে হইল জ্ঞান, গোপালের সম এথা নাই বিদ্যাবান। প্রভুর শ্রীচরণ দর্শনের পর হতে শ্রী গোপাল ভট্টের মন নিয়ত প্রভুর চরণ চিন্তায় মগ্ন হল। কবে পুনঃ প্রভুর দর্শন পাব, সর্বদা এ চিন্তায় দিনাতিপাত করতে লাগলেন। বৃদ্ধ পিতামাতাকে ত্যাগ করে যেতে পারেন না। এইরূপে কিছুদিন কেটে গেল। ব্রাহ্মণ ব্রাহ্মণীর অন্তিম সময় উপস্থিত হল। গোপালকে ডেকে বললেন, বৎস, আমাদের অন্তর্ধানের পর তুমি শ্রীমন মহাপ্রভুর সেবায় নিজেকে নিয়োজিত করতে বৃন্দাবন ধামে চলে যেও। ব্রাহ্মণ ব্রাহ্মণী এইরূপ আদেশ করে শ্রীমন মহাপ্রভুর চরণ স্মরণ করতে করতে স্বধামে প্রবেশ করলেন। বৃন্দাবনে যাইতে পুত্রেরে আজ্ঞা দিয়া, দোহে সঙ্গোপন হইলা প্রভু সঙরিয়া। পিতা মাতার অপ্রকটের পর শ্রী গোপাল ভট্ট গোস্বামী বৃন্দাবন অভিমুখে যাত্রা করলেন। বৃন্দাবনে শ্রী গোপাল ভট্ট গোস্বামী এলে শ্রী রূপ গোস্বামী পুরীতে প্রভুর নিকট তৎক্ষণাৎ লোক প্রেরণপূর্বক সংবাদ পাঠিয়ে দিলেন। প্রভু শ্রী রূপ ও সনাতনকে পূর্বেই জানিয়ে রেখেছিলেন বৃন্দাবনে শ্রী গোপাল ভট্ট আগমন করবেন। শ্রী রূপ ও সনাতন গোস্বামী তাঁকে আপন ভ্রাতার ন্যায় আদর যত্ন করতে লাগলেন। তাঁদের মধ্যে অনবদ্য প্রেম মৈত্রী ভাব প্রকট হল। শ্রী রূপ গোস্বামীর প্রেরিত লোক পত্রসহ পুরীতে মহাপ্রভুর সন্নিকট উপস্থিত হলেন। প্রভু পত্রখানি দেখে আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন।
বৈষ্ণবগণের নিকট শ্রী গোপাল ভট্টের বিবরণ বলতে লাগলেন। প্রভু বৃন্দাবনে থেকে শ্রী রূপ গোস্বামীর প্রেরিত লোকের দ্বারা শ্রী রূপের নিকট পত্র ও শ্রী গোপাল ভট্টের জন্য ডোর, কৌপিন ও বহির্বাস প্রেরণ করলেন। শ্রী রূপ গোস্বামী সে লোকের মাধ্যমে প্রভুর পত্র ও গোপাল ভট্টের জন্য কৌপিন বহির্বাসাদি পেয়ে অতিশয় আনন্দিত হলেন। শ্রী গোপাল ভট্ট প্রভু দত্ত ডোর কৌপিন পেয়ে বড়ই সুখী হলেন এবং উহা প্রভুর কৃপা প্রসাদ জ্ঞানে ধারণ করলেন। শ্রীরূপের পত্রে কি কি করণীয় তাও জ্ঞাত হলেন। সেইভাবে তিনি চলতে লাগলেন। তিনিও কুঞ্জে কুঞ্জে রাত্রি যাপন করতেন এবং ভক্তি গ্রন্থাদি অধ্যয়ন লিখনাদি কাজ করতেন। গ্রন্থ রচনায় তিনি রূপ গোস্বামীকে সহযোগিতা করতেন। মহাপ্রভুর নির্দেশ পাওয়ার পর তিনি প্রথম রচনা করেন সৎক্রিয় সার দীপিকা, যা গৃহস্থ আশ্রমের জন্য যে সমস্ত দশবিধ সংস্কার তা তিনি বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং গৃহীদের জন্য পথ নির্দেশ করেছেন। এছাড়াও সংস্কার দীপিকা নামক একটি গ্রন্থ রচনা করেন, যেটি সন্ন্যাস আশ্রমের পথ নির্দেশিকা। এই সময় সনাতন গোস্বামীপাদ তাঁর হরিভক্তি বিলাস গ্রন্থটির সংস্করণের দায়িত্বভার অর্পণ করেন শ্রী গোপাল ভট্ট গোস্বামীর ওপর। শ্রী গোপাল ভট্ট গোস্বামী পরবর্তীতে এই গ্রন্থটির সংস্করণ করেন, যা বৈষ্ণব জগতের এক অমূল্য সম্পদ হয়ে রয়েছে। এছাড়াও জীব গোস্বামীপাদের রচিত ষট সন্দর্ভ গ্রন্থের মুখবন্ধ রচনা করেছিলেন গোপাল ভট্ট গোস্বামী। বিল্বমঙ্গল ঠাকুর রচিত কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের টীকা রচনা করেন। গ্রন্থ রচনার পাশাপাশি তিনি হরিনাম ও ধর্মকথা প্রচারের জন্য বিভিন্ন স্থানে গমন করতেন। দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত তাঁকে দর্শন করতে আসতেন এবং তাঁর কাছে শাস্ত্র সিদ্ধান্ত নেওয়ার জন্য আসতেন। তিনি ছিলেন চলন্ত গ্রন্থ। রাস্তায় চলতে চলতে তিনি গ্রন্থের ন্যায় বাক্য ব্যবহার করতেন। এই রকমভাবে তিনি কোনো এক সময় হরিদ্বারের নিকট সাহারনপুরের দেববন্দ গ্রামে উপস্থিত হন।
সেখানে হরিনাম প্রচার সমাপ্ত করে যখন ফিরছিলেন তখন বিকেলের দিকে বৃষ্টি আরম্ভ হয় এবং সেই গ্রামান্তরের এক ভক্ত গৃহে তিনি রাত্রিবাস করেন। ব্রাহ্মণটি ছিলেন পরম ভক্তিমান। শ্রী ভট্ট গোস্বামীকে খুব আদর যত্ন করতে লাগলেন। গোস্বামীপাদ তাতে খুব সুখী হলেন। ব্রাহ্মণটি অপুত্রক ছিলেন। গোপাল ভট্ট গোস্বামী তাকে আশীর্বাদ করলেন, তোমার হরিভক্তি পরায়ণ পুত্র হবে। ব্রাহ্মণ বললেন, যদি তা হয় তাহলে প্রথম পুত্র আপনার সেবায় নিয়োজিত করব। শ্রী ভট্ট গোস্বামী কিছুদিন সাহারনপুরে হরিনাম প্রচার করে বৃন্দাবনে ফিরে আসবার সময় গণ্ডকী নদী তীরে উপস্থিত হন। নদীতে প্রথম ডুব দেওয়ার সাথে সাথে তাঁর কমণ্ডলুতে উঠে আসে বারোটি শালিগ্রাম শিলা। তারপর তিনি সেগুলিকে জলে ভাসিয়ে দেন। দ্বিতীয়বার ডুব দেন, তখন সে একই ঘটনা, তাঁর কমণ্ডলুতে আবারও বারোটি শালিগ্রাম শিলা উঠে আসে। তিনি সেগুলিকে পুনরায় জলে ডুবিয়ে দেন। তৃতীয়বার, চতুর্থবার, এইভাবে কয়েকবার তিনি যখন ডুব দেন, আর ডুব দেওয়ার সাথে সাথে তাঁর কমণ্ডলুতে বারোটি শালিগ্রাম শিলা উঠে আসে। প্রভুর ইচ্ছা তিনি বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন প্রভু তাঁর হাতে সেবা পেতে চাইছেন। তাই তিনি ওই দ্বাদশ শালিগ্রাম শিলা সঙ্গে নিয়ে বৃন্দাবনে ফেরেন। কেউ কেউ বলেন যে এই শালিগ্রাম শিলাগুলি তিনি কমণ্ডলুতে নয়, তার হাতে উঠে এসেছিল। আবার আরেকটি মতও পাওয়া যায় যে তিনি সাহারনপুর থেকে ফিরবার পথে নয়, তিনি যখন প্রথমবার বৃন্দাবন এসেছিলেন তার আগেই তিনি বারোটি দিব্য শালিগ্রাম শিলা লাভ করেছিলেন। যাই হোক, শ্রী গোপাল ভট্ট গোস্বামী দ্বাদশটি শালগ্রাম শিলা সেবা করতেন। যেখানে যেতেন ঝোলাই করে সঙ্গে নিয়ে যেতেন। তাঁর মনে শ্রী বিগ্রহ সেবার ইচ্ছা হলো। একসময় এক ধনী ব্যবসায়ী শ্রী ভট্ট গোস্বামীর দর্শনের জন্য এলেন। শেঠজি শ্রী গোপাল ভট্ট গোস্বামীকে দর্শন করে বড়ই সুখী হলেন এবং যাওয়ার সময় তিনি শ্রী ভগবানের সেবার জন্য বহু উপকরণ বস্ত্রালঙ্কার অর্পণ করলেন। শ্রী গোপাল ভট্ট গোস্বামী সমস্ত দ্রব্য শালগ্রামের সামনে রেখে দিলেন। শ্রী ভট্ট গোস্বামী সন্ধ্যাকালে শালগ্রামের আরতি করলেন এবং ভোগাদি অর্পণ করে নিজের ভজনাদি সমাপ্ত করে কিছু প্রসাদ গ্রহণ করে শয়ন করলেন।
রাত্রে স্বপ্নাদেশ হল। ভগবান গোপাল ভট্টকে বললেন, গোপাল ভট্ট, ওঠো, তোমার ইচ্ছা পূরণের উদ্দেশ্যে আমি স্বয়ং গোবিন্দদেবের মুখ, গোপীনাথের বুক, শ্রী মদনমোহনের শ্রীচরণ মিলে রাধারমণ রূপে প্রকটিত হয়েছি। আমাকে যারা দর্শন করবে তারা এই তিন ঠাকুরের কৃপা লাভ করবে। রাত্রি সমাপ্ত হল। প্রাতঃকালে যমুনায় স্নান করে যখন শালগ্রাম জাগরণ করতে গেলেন, তখন তিনি যা দেখলেন তা অতীব বিস্ময়ের। তিনি যা দেখলেন তাতে শালগ্রামগুলির মধ্যে একটি শালগ্রাম দিব্য বংশী ধারণ করে ত্রিভঙ্গরূপে অবস্থান করছেন। ভট্ট গোস্বামী সেই অপূর্ব শ্রী মূর্তি দর্শন করে আনন্দ সাগরে ভাসতে লাগলেন। সাষ্টাঙ্গে বন্দনা করে বিবিধ স্তব ও স্তুতি করতে লাগলেন। এই শুভ সংবাদ শুনে শ্রী রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী ও অন্যান্য বৈষ্ণব গোস্বামীগণ শীঘ্রই তথায় উপস্থিত হলেন এবং ভুবন মোহন রূপ দর্শন করে প্রেমাশ্রু ধারায় সিক্ত হতে লাগলেন। পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের বৈশাখী পূর্ণিমা তিথিতে এই শ্রী বিগ্রহ প্রকট হন। ভট্ট গোস্বামীপাদ নাম রাখেন শ্রী রাধারমণ দেব। ভট্ট গোস্বামী দীর্ঘ বাষট্টি বছর প্রভুর সেবা করেন। প্রথমে একটি ছোট্ট মন্দিরে রাধারমণজিউ বিরাজ করতেন। পরে জয়পুরের রাজা মানসিংহ রাধারমণের প্রকটস্থলীতে লাল পাথরের একটি মণ্ডপ নির্মাণ করেন। পরে ষোলোশো একান্ন সালে দিল্লির এক সেঠ এখানে একটি মন্দির নির্মাণ করেছিলেন। পরে ঔরঙ্গজেব এই মন্দিরটি ধ্বংস করে দেন। মন্দির ধ্বংস করলেও শ্রী বিগ্রহের ধ্বংস করতে পারেননি। বিগ্রহের আকার ছোট হওয়ায় ফুলের মধ্যে রাধারমণজিউ লুকিয়ে পড়েন। পূজারীগণ তা খুঁজে পান এবং ঔরঙ্গজেবের আক্রমণের পরবর্তী সময়ে পুনরায় রাধারমণজিউকে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। বলা বাহুল্য, এই রাধারমণজিউ মূল বিগ্রহ কোনো দিনই বৃন্দাবনের বাইরে যায়নি। রাধারমণজি একা বিরাজ করলেও তিনি একা নন। রাধারানীর প্রতিভূ রূপে তাঁর মুকুটখানি রাধারমণজিউয়ের পাশেই অবস্থান করছেন।
রাধারমণ জিউ নামকরণ কেন? এর কারণ হল রাধারমণ জিউয়ের প্রকটস্থলী রাসস্থলীর খুব কাছেই অবস্থান, আর গোবিন্দ যেখানে রাধারানীকে রমণ করেন সেখানে প্রকটিত গোবিন্দ তো রাধারমণই হবেন। চৈতন্য মহাপ্রভুর অপ্রকটের পর একদা গোপাল ভট্ট গোস্বামীর মহাপ্রভুকে খুব স্মরণ হতে লাগল। একদিন মহাপ্রভুকে স্মরণ করতে করতে তিনি রাধারমণ বিগ্রহের মধ্যে চৈতন্য বিগ্রহ দর্শন পেলেন। মনে প্রচণ্ড আনন্দ হল। তিনি দেখলেন রাধারমণই মহাপ্রভু। তাঁর মনে শান্তি পাওয়ার পর পুনরায় মহাপ্রভুর বিগ্রহ রাধারমণে পরিণত হল। গোপালের প্রেমাধীন শ্রী রাধারমণ শ্রী গৌরসুন্দর মূর্তি হইলা সেই ক্ষণ। এর প্রায় দশ বছর পরের কথা। একদিন শ্রী গোপাল ভট্ট গোস্বামী মধ্যাহ্নকালে যমুনা স্নান করে ভজন কুটিরে ফিরছিলেন। দূর থেকে দেখলেন একটি শিশু দরজায় বসে আছে। শিশুটি শ্রী গোস্বামীপাদকে দেখে তাঁকে দণ্ডবত প্রণাম করলেন। শ্রী ভট্ট গোস্বামী জিজ্ঞাসা করলেন, তুমি কে? কুমারটি উত্তর করল, আমি সাহারনপুর দেববন্দ গ্রাম থেকে এসেছি। শ্রী ভট্ট গোস্বামী বললেন, তোমার পিতার নাম কি? কেন আমার কাছে এসেছ? কুমার বললেন, আপনার সেবা করবার জন্য পিতা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আমার নাম গোপীনাথ। তখন শ্রী ভট্ট গোস্বামী পূর্ব কথাসমূহ মনে পড়ল। বালকটিকে সেবক করে রেখে দিলেন। গোপীনাথ অতি সাবধানে শ্রী ভট্ট গোস্বামীর সেবা করতে লাগলেন। পরবর্তীকালে এই শ্রী গোপীনাথ পূজারী গোস্বামী নামে পরিচিত হন। ব্রহ্মচারী রূপে ইনি আজীবন শ্রী রাধারমণ দেবের সেবা করেছিলেন। ভট্ট গোস্বামীর পাঁচজন মন্ত্র শিষ্য ছিলেন, যাঁদের মধ্যে ছিলেন শ্রী গোপীনাথ, শ্রীনিবাস আচার্য ও আরও তিনজন। যে তিনজনের মধ্যে একজন উল্লেখযোগ্য ছিলেন হরিবংশ। এই হরিবংশের সঙ্গে ভট্টজির এক অলৌকিক লীলা সম্পাদন হয়েছিল। যাই হোক, শ্রীমৎ গোপাল ভট্ট গোস্বামী পঁচাত্তর বছর প্রকট স্থিতি সম্পন্ন করে অতঃপর পনেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে কৃষ্ণ ষষ্ঠী তিথিতে শ্রী গোপাল ভট্ট গোস্বামী অপ্রকট হন। গোপাল ভট্ট গোস্বামীর সমাধি রাধারমণ জিউ মন্দিরের ঠিক বাম পাশে অবস্থান করছে।
তো এই ছিল আমাদের আজকের নিবেদন। জানি আমার মতো অধমের ওনার মতন মহান চরিত্র তুলে ধরার মতো যোগ্যতা আমার বিন্দুমাত্র নেই। শুধুমাত্র এটা ছিল আমার ওনার প্রতি আমার শ্রদ্ধা জানানোর একটি মাধ্যম। যদি আমার তথ্য পরিবেশনে ও শব্দ চয়নে কোনো রকম ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, তাহলে শ্রোতামণ্ডলীর কাছে আমার অনুরোধ, আপনারা নিজ গুণে এই অধমকে ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে গোস্বামীগণদের জীবনী কথা ছড়িয়ে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আপনাদের সামনে এই রকম ভিডিও বারংবার নিয়ে হাজির হতে পারি। তো ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় ষড় গোস্বামীপাদের জয়, জয় গোপাল ভট্ট গোস্বামীপাদের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।